আপনার শিশু কি সারাক্ষণ ডিভাইসে ইন্টারনেট ব্রাউজ করে? এই ব্যাপারটা নিয়ে আপনি কি অনেক চিন্তিত? ভয় পাবেন না, শুধু আপনার সাথে এই ঘটনা ঘটছে না। এই ভিডিওতে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যা আমরা পেয়েছি একজন প্রফেশনাল চাইল্ড ডেভেলপমেন্ট থেরাপিস্টের কাছ থেকে। আপনি যদি আমার মতো অভিভাবক হয়ে থাকেন, আপনিও নিশ্চয় ভাবছেন শিশুকে ডিভাইস থেকে সরিয়ে রাখলেই সে ভালো থাকবে। কিন্তু এই টেকনোলজির দুনিয়ায় এই ব্যাপারটা এত সহজ না। শিশুর হোমওয়ার্ক হোক কিংবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সবকিছুতেই ইন্টারনেট প্রয়োজন। তাহলে উপায় বলছি। ১, ground rules. প্রতিটা পরিবারেরই কিছু না কিছু গ্রাউন্ড রুলস থাকে। খাবার পর নিজের প্লেট ধুয়ে রাখা, নিজেদের ঘর পরিষ্কার করা ইত্যাদি। তেমন ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রেও থাকা উচিত কিছু গ্রাউন্ড রুলস। এই গ্রাউন্ড রুলসগুলো পরিবারের সবার জন্যই হতে হবে, সবাইকেই মেনে চলতে হবে। এক একজনের জন্য এক এক রকম নিয়ম হলে কিন্তু হবে না। এই গ্রাউন্ড রুলসগুলো পরিবারের সবাই মিলে আলোচনা করে সেট করতে পারবে। আর শিশু যদি এই গ্রাউন্ড রুলসের মিটিংয়ে পার্টিসিপেট করে, দেখা যাবে যে সে এই গ্রাউন্ড রুলসগুলো অ্যাক্টিভলি মেনে চলছে। ২, কিছুদিন হোক ইন্টারনেটবিহীন। সপ্তাহে এমন একটা দিন রাখুন যেদিন পরিবারের সবাই আপনারা ইন্টারনেট ব্যবহার থেকে বিরত থাকবেন। আর এই দিনটি সপ্তাহের একটা ছুটির দিন হলে সবচেয়ে ভালো আর মজার হয়। সেদিন আপনারা পরিবারের সবাই মিলে একসাথে রান্না করতে পারেন, গাছের যত্ন নিতে পারেন, একটা ভালো সিনেমা দেখতে পারেন বা পিকনিক করতে পারেন। দেখবেন পরিবারের সবার মাঝখানে বন্ধন হবে আরো দৃঢ়। ৩, recharge your phone, recharge yourself. আমরা আমাদের আগের একটা ভিডিওতে বলেছি খাবার সময় ডিভাইস ব্যবহার করা উচিত না। এটা কিন্তু বেশ এফেক্টিভ একটা ব্যাপার। খাবার সময় পরিবারের সবাই মিলে গল্প করলে শরীর ও মন দুটোই রিচার্জ হয়, আর এই ফাঁকে আমরা আমাদের ফোনটাও রিচার্জে দিয়ে আসতে পারি। ৪, ওয়াশরুমে ডিভাইস একদম না। আমরা অনেকে ওয়াশরুমে যাওয়ার সময় ডিভাইস নিয়ে যাই। এই অভ্যাস আমাদের সবারই বদলাতে হবে। শিশুরা যখন আমাদের ওয়াশরুমে ডিভাইস নিয়ে যেতে দেখে, তারাও তা অনুকরণ করতে চায়। কিন্তু ওয়াশরুমে ডিভাইস নিয়ে গেলে রিলস দেখা ছাড়া আর কি কোনো লাভ আছে? এটা খুবই বাজে একটা অভ্যাস, আর অনেক সময় নিয়ে আসে বড় বড় বিপদ। শিশু একটা নির্দিষ্ট বয়সে আসা পর্যন্ত তার সব ডিভাইস কমন এরিয়াতে রাখা উচিত, যাতে সে ইন্টারনেটে কি করছে তা আপনি খেয়াল রাখতে পারেন। Good luck parents. এই ডিজিটাল যুগে পেরেন্টিং দিনকে দিন কঠিন হয়ে যাচ্ছে, আর এই পেরেন্টিংকে কিছুটা হলেও সহজ করার জন্য আমরা আছি আপনার পাশে সবসময়। পরের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ইন্টারনেটের বিভিন্ন বিপদ থেকে শিশুকে সবসময় নিরাপদ রাখা যায়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই শেয়ার করুন, আর এমন অনেক পেরেন্টিং টিপসের জন্য আজই ফলো করুন CholPori।